আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ থাকেন এবং সুন্দর জীবনযাপন করেন। চলে আসলাম ইলাহি বাইক কর্নার থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। Honda সিবি শাইন একশো পঁচিশ সিসি, মাইলেজের দিক থেকে, টিকসইয়ের দিক থেকে জাপানি কোম্পানির একটা একদম কমফোর্টেবল বাইক দেখতে পাচ্ছেন আপনারা, একদম showroom কন্ডিশন। দুই হাজার চব্বিশ সালের বাইক এইটি, মাত্র চার হাজার কিলোমিটার চলা। তো চার হাজার কিলোমিটার চলা একটা বাইকের কি হবে Honda জাপানি কোম্পানির বাইকের, এটা আপনারা অলরেডি গাড়ির ছবি দেখেই বুঝতে পারছেন। তো তারপরেও আমি আপনাদেরকে গাড়ির প্রতিটি অংশ দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা বলতে চাই, চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকন। জি, এই বাইকটি সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন এখনও টায়ারের রং পর্যন্ত মরে নাই, কালো কালার একদম দেখাই যাচ্ছে। showroom কন্ডিশনের বাইকটি চুল পরিমাণ ক্ষয় যায় নাই। হাইড্রোলিকের ডিস্ক নখ দিয়ে পরীক্ষা করে নেবেন। চার হাজার কিলোমিটার চলা বাইকের সাথে মিল না থাকলে গাড়ির সাথে সাথে ব্যাগ দিয়ে দেবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। সামনেকার মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সামনের দিক থেকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই, এটা এই মাঠগাটটি প্রমাণ। দেখতে পাচ্ছেন সামনের অংশটা দেখেন, হেডলাইট গ্লাসটা একদম ফুল ফ্রেশ, এটা কিন্তু কোম্পানি থেকে দেয়া, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো দাগ স্পট নয়। সামনের গ্লাসটা দেখেন একদম ফুল ফ্রেশ, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। সাইডের ফাইজার স্টিকার, এই পাশেরটা দেখেন। শোরুমে গাড়ির সাথে এই গাড়িটি পরীক্ষা করে নেবেন। সাইডের signal light, looking glass, handle চাপা সুইচ। এই পাশে যে গাড়ি কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই তার প্রমাণ হচ্ছে এগুলাই। দেখেন বাম্পারটা সুপার ফ্রেশ, পলি দিয়ে মোড়ানো আছে। তো উপরের অংশটুকু দেখাবো। দেখেন এই যে রংগুলো কোম্পানি থেকে দেয়া রংগুলো এখনো সবগুলো হুবহুব আছে। গাড়িটির সাথে দুটি অরিজিনাল চাবি আছে এবং কোম্পানি Honda কোম্পানির লোগোটাও কিন্তু আছে। টাঙ্কির দিকে তাকান, কি বুঝলেন?
দেখে কি মনে হচ্ছে যে এই গাড়িটি যদি শোরুমে রাখা যায়, আমি তো মনে হয় বের করতে পারবো না যে কোনটা শোরুমের গাড়ি আর কোনটা বাহিরের গাড়ি। কালারটা দেখছেন, আগুনের মতো জ্বলতেছে, আগুনের মতো জ্বলতেছে। আর কিচ্ছু বলবো না, জাস্ট দেখাই দিলাম, আপনারাই কমেন্ট করবেন। গাড়ির engine untouch, showroom condition, nut পর্যন্ত চেক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। গাড়ির সাথে সাথে ব্যাক, যদি কেউ বলে গাড়িটি আনটাচ না বা ইঞ্জিন খোলা পড়ে নাই, মানে খোলা পড়ছে যদি কেউ বলে, তাহলে গাড়ির সাথে সাথে ব্যাক, আর কিচ্ছু করতে হবে না। সাইড কভারটা দেখেন সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। দেখেন পাদানিগুলো দেখেন একদম স্ট্রেট, কোম্পানি থেকে যেভাবে দেয়া ঠিক সেভাবেই আছে। মানে গাড়িটি কোনো সময়ের জন্য এই পাশে পড়েও যায় নাই। সরাসরি বাস্তবে যখন দেখবেন ঠিক এরকমই লাগবে। চেন কভারটা দেখেন, ওই স্টিকারটা এখনো আছে, নিচে স্টিকার পর্যন্ত এখনো আছে কোম্পানি থেকে দেয়া। পিছনের ব্যাকলাইট, প্লাস্টিকের কভার, দুটি সিগন্যাল লাইট একদম সুপার ফ্রেশ। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে। গাড়িটি বিক্রি করার সাথে সাথে আমরা শোরুম পেপার মালিকানা চেঞ্জ করে দিব। আর যখনই মালিকানা চেঞ্জ হয়ে যাবে তখনই আপনি আপনি বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ। পিছনের টায়ারটা দেখাবো, একদম জিরো কিলোমিটার চলার মতো ভাই, একদম জিরো কিলো, সাতাশশো কিলোমিটার চলছে, এটাও মনে হচ্ছে বেশি হয়ে গেছে, একদম জিরো কিলোমিটার মতো চলা। এই সাইডের সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন, সিট প্যানেল আরও কাছ থেকে দেখাই, সিট প্যানেল, সাইড কভার, কোনো প্রকারের কোনো দাগ স্পট আছে? কোনো দাগ স্পট নাই। স্যালেন্সারটাও দেখেন একদম সুপার ফ্রেশ, পাদানিগুলো সহ এর হাফ চেসিস পর্যন্ত সুপার ফ্রেশ। তো বাইকটির এই পাশ থেকে টাঙ্কিটা দেখাবো, দেখেন যত কাছে নেবেন তত গ্লেজ বাড়তেই থাকবে। ওই যে দেখেন আমার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে টাঙ্কির মধ্যে, কোনো প্রকারের কোনো দাগ স্পট নেই। ইঞ্জিনের কথা আগেই বলে দিছি, আর বলবো না। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি লিখিত আকারে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি একটা নাটেও হাত পড়া থাকে। তো গাড়িটি এই পাশ থেকে ঠিক এরকম লাগবে যখন সরাসরি বাস্তবে দেখবেন। এখন গাড়ির চাপা হ্যান্ডেল সুইচ সব তো দেখাই দিছি। এই যে চার হাজার একশো বাহান্ন কিলোমিটার জেনুইন চলা, অরিজিনাল চলা, এতে কোনো সন্দেহ নাই। দুটি চাবিও দেখাই দিই, এটা ব্যবহার করা চাবি আর এটা হচ্ছে ব্যবহার করে নাই। গাড়ির সাউন্ড কোয়ালিটি দেখ, গাড়ি কিন্তু স্টার্টে আছে।
ভাই পুরাই আগুন ভাই, আগুন। শুধু বিক্রির জন্য না, অরিজিনালি তাই। গাড়িটি ঠিক যেমন আছে তেমনই তো বলবো নাকি? তো গাড়িটি শোরুম পেপার, মালিকানা পরিবর্তন সহ দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস। যারাই দামে নেবেন তারাই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।